দারুণ লাগছে। হ্যাঁ,
হুম,
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে মাছ কিন্তু চলে গেছে।
এ ফোটে কিন্তু, এও ফোটে।
এও ফোটে, আবার পালাবা। সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কার পরে চলে গেল। বাড়িতে চলে এলাম। আর রান্নার সময়ে মা কি করছে আজকে? এসব কি লাউয়ের খোসা বাটা নাকি ভাজা?
বাটা না, ভাজা।
ভাজা ভাজা, লাউয়ের খোসা ভাজা, লাউ এদিকে লাউয়ের তরকারি করবো নাকি?
হ্যাঁ, বোঝায়
আর বড়ি বড়ি ভেজে যখন মানে বড়ি দিয়ে লাউ দিয়ে হবে, সবই তো বুঝে নিচ্ছি।
বড়ি দিলাম।
তাহলে মেন খাবারটা কি হবে?
কই মাছ করবো,
কই মাছ। ও ওই ডাল, কি ডাল এটা?
ডাল হয়ে গেছে,
মুসুরির ডাল।
মসুরিটা
সাবাস। ওই ডাল সুগার কমেনি তাই তো?
কমেছে, একশো কমেছে।
দেখি ওই দশ সুগার তোমাদেরকেও দেখাই। কমবেও না, উল্টো পাল্টা জিনিস খাবে তো কমবে। দুটো আরও ইয়ে দিয়ে দাও, কি বলো ওটাকে,
উল্টো পাল্টা জিনিস না,
অনেক উল্টো পাল্টা জিনিস খায়। তুমি বললে তো শাক দিয়ে মাছ রাখবা না।
না না উল্টো পাল্টা জিনিস না,
এই যে পৈদার রেজাল্ট। হ্যাঁ, ভুল ভাল জিনিস খাবে। এই সেদিনকে কি বলে এটাকে, খেজুর খেয়ে নিল। মিষ্টি তো খায় সেরকম খায় না ধরো, কিন্তু যেগুলো খাওয়ার না সেগুলো তো খেয়ে নেয়, যেরকম মুড়ি খেয়ে নিল।
না মিষ্টি আর খায় না। না মুড়ি তো খাচ্ছে, এ তো সব ডাক্তারই মুড়ি খেতে বলেছিল।
হুম, কোন মন না, ডাক্তার বলে না মুড়ি খেতে।
আগে আমি সোমটপ ডাক্তার দেখিয়েছিলাম না।
তোমার কড়াইতে কি দিলা গো? সাদা জিরে?
হুম, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা।
ওকে, সাদা জিরে তেজপাতা শুকনো লঙ্কার পরেই চলে গেল হচ্ছে কাটা লাউটা, কারণ লাউয়ের তরকারি হবে বড়ি দিয়ে। আর এটা গরম গরম রেখে দিয়েছো কেন? এক্ষুনি হাতটা লেগে পুড়ে যাবে ঠাপ করে। যাই হোক, এখন লাউ হচ্ছে, পরিমাণ মতন হলুদ চলে গেল, তো লবণ চলে যাচ্ছে। জিরে ফিরে দেবো না এর ভেতরে?
দেবো দেবো।
চলে যাচ্ছে জিরের গুঁড়ো। এই হয়ে গেল, নেমে গেল আর কি কচি করে।
হয়ে গেছে।
এইবার দেখা যাক কতক্ষণ লাগে। এটা ফোটাফুটি করছে দেখতে পাচ্ছি এখন। এবার বড়িটা চলে যাবে। আজকে তো বড়ি পরিমাণে কম, কিন্তু ভেঙে দিলা না।
হ্যাঁ, ভাঙা ভেঙে দেবো না, পরিমাণে কম।
ওইদিকে মাছটা কিন্তু হলুদ আর লবণ দিয়ে রেখে দেওয়া হয়েছে তাই তো? এই বর্ষাকালে এই কই মাছ কেন কেন? হ্যাঁ, বর্ষাকালের মধ্যে কই মাছের ইয়েতে মাথাতে পোকা হয়।
এত কই মাছ বিক্রি হচ্ছে কি করে? বর্ষাকালে না, চৈত্র মাস, বৈশাখ মাস, চৈত্র মাস, এটা চৈত্র বৈশাখ মাস নাকি?
হ্যাঁ, তো কি মা বর্ষা, আরে পোকা হয়।
হ্যাঁ
হ্যাঁ,
বৈশাখ মাসে গরমে হয়।
কি গরমে হয়।
হ্যাঁ, চৈত্র বৈশাখ মাসে। তোকে কে বলেছে বর্ষাকালে?
হ্যাঁ বলেছিল বাবলুদা।
এতদিন ধরে শুনে আসছি।
খাওয়া তাহলে মুন্ডুগুলো সব। এই যে মাছ কিন্তু চলে গেছে।
এ ফোটে কিন্তু, এও ফোটে।
এও ফোটে, আবার পালাবা।
কই মাছগুলো চলে যাচ্ছে ধীরে। আরে পিসি ভালো আছো? পিসি লাল চুল করেছে, একদম সুন্দর করে ভাজাভাজি চলছে।
লাল চুল হয়ে গেছে।
মাছ কিন্তু এবার উঠে যাচ্ছে একটার পর একটা। কি এই এই কই মাছের কি ঝাল করবা নাকি তেল কই করবা?
হুম, তেল কই?
আবার কিন্তু চলে যাচ্ছে কই মাছ। টুইং।
মাছটা মাথায় উঠে যায়।
ওই না আট আটটা লাগবে তো, পাঁচটা এনেছেন কেন? একবেলা। ও একবেলা এনেছেন? বাহ। তেলের ভেতরে একদম গরম গরম তেলের ভেতরে শুকনো লঙ্কা আর কালো জিরে চলে গেল নাকি?
হুম হুম হুম।
ওকে, এর ভেতরে কি কি আছে?
এর মধ্যে ওই জিরে, আদা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো অল্প দিয়েছি, টমেটো দিয়েছি।
জিরে, আদা, শুকনো লঙ্কা, টমেটো দিয়েছো। হচ্ছে মায়ের হাতে স্পেশাল তেল কই। কই কই তুমি কই তুমি নাই, আমি তোমাকে চাই বারে বার যতবার আমি তেল কইকে চাই। এই তেল কই এখন রেডি হচ্ছে। এখানে সব ছড়ানো ছেটানো সবজিটা।
সরাসরি না না বলবো নোংরা।
ও বেগুন রয়েছে।
আরে বলেছিলাম নিম বেগুন খাবো, তা এখন আনলো তো,
তারপরে কি হলো ব্যাপারটা? ও এই ছড়ানো ছেটানো থাকলে কি হবে?
আবার নোংরা বলবে, দেখানো দরকার।
তো নোংরা নোংরা তো কি হয়েছে?
আমার তো এখন পরিষ্কার হবে, এখন সব করবো তারপর।
এই যে কচি করে, এই যে সুন্দর করে জল চলে যাচ্ছে। তেল কই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে যাবে। এবার একটু ফোটাফুটি করবো। এইটুকু জল দিয়ে এইটুকু জল দিয়ে কি করে খাবো মা?
আরে ডাল আছে তো,
ও তাই, আমি তো ভুলেই গেছি গা। ডালের পাতে কি আছে?
লাউ, ওই আর কাঁকরোল ভাজা, লাই চোকলা ভাজা,
লাউ আছে। ও এই তো কালকে ঘুগনি আছে গা। এ তোমার তো হইয়া গেছে গা, কালকে ঘুগনাই খাইনি। কালকে রাত্রিবেলা আমি অন্য জায়গায় খেয়ে এসেছি, তার জন্য দুপুরবেলা আগে দু পিস মাছ মেরে দিয়েছি। আমি তো জানি। হ্যাঁ কচ্চি কইরা পয়দা শুয়ে পড়েছে, পয়দা শুয়ে পড়েছে। হ্যাঁ
এইগুলো বাজারগুলো আনলো তোলো।
এবার চলে যাচ্ছে মাছগুলো একদম সুন্দরভাবে। দারুণ লাগছে। হ্যাঁ
হুম,
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মায়ের হাতে স্পেশাল তেল কই।
বন্ধুরা
বাহ, কমপ্লিটেড।
কমপ্লিট।
ক্যা বাত।
আর লাগবে না, এইটুকুই থাকবে। জল ঝোল বেশি ভালো লাগবে না।